আপনারা অনেকেই হয়তোবা এই গাছটি দেখে থাকবেন, আবার অনেকেই দেখেছেন কিন্তু খেয়াল করেননি। পুরানো দালান ঘেঁষে কিংবা রাস্তার ধারে অন্য আগাছার মাঝে এ গাছটি দেখা যায়। এ গাছের বাঁকানো পুষ্পদণ্ডে ফুটে থাকে সাদা সাদা ফুল, হাতির দাঁতের মতো শুভ্র এই ফুল। গাছটি আগাছার সঙ্গে এখানে সেখানে জন্মায়, তাই সাধারণের দৃষ্টি এড়িয়ে যায়। তো আজকে এই হাতিশুঁড় গাছের কিছু উপকারী গুণাগুণ, ঔষধি গুণাগুণ আমরা জানব। হাতিশুঁড় গাছের উপকারিতা অনেক। এটি আপনার শারীরিক অনেক রকম বাহ্যিক সমস্যার সমাধান করতে সাহায্য করবে। দেহে যদি ছত্রাকজনিত কোনো সংক্রমণ ঘটে আর ছত্রাকজনিত সংক্রমণের কারণে লাল লাল চাকা চাকা দাগ হয়, তো সেক্ষেত্রে আপনি হাতিশুঁড়ের পাতা রস করে আক্রান্ত স্থানে লাগাতে পারেন। এতে বেশ উপকার পাওয়া যায়, আপনার লাল লাল চাকা দূর হয়ে যাবে, আপনি আরাম পাবেন। শরীরের কোথাও যদি ফুলে যায়, ফোড়া ওঠে, সেই ফোলা স্থানে যদি আপনি হাতিশুঁড়ের পাতা বেটে অল্প গরম করে ফোলা স্থানে লাগান, তাহলে ফোলা ভাব কমে যাবে, ব্যথাও কমে যাবে, অনেকটা আরাম পাবেন। জ্বর এবং কাশিতে এই হাতিশুঁড় গাছের মূল পানির সাথে ফুটিয়ে একটা ক্লাথ তৈরি করে নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। এতে জ্বর কাশিতে অনেক উপকার পাওয়া যায়। অনেক সময় হয়ে থাকে যে বাড়িতে কিংবা আশেপাশে কোথাও গেলেন, হঠাৎ করে কোনো বিষাক্ত পোকামাকড় কামড় দিয়ে দিল। তো এই বিষাক্ত পোকামাকড়ের কামড়ের বিষক্রিয়া নষ্ট করার জন্য হাতিশুঁড়ের পাতা রস করে আপনার পোকা কামড় দেওয়ার স্থানে লাগাবেন। এতে জ্বালা পোড়া কমে যাবে এবং ফোলাভাবও দূর হবে, আপনার ব্যথা থেকে আপনি আরাম পাবেন। আঘাতজনিত কারণে যদি কোনো ব্যথা পেয়ে থাকেন, পড়ে গিয়ে ধাক্কা লেগে কিংবা অন্য কোনোভাবে যদি শরীরের কোথাও আঘাত লাগার কারণে ফুলে যায়, তাহলে সেখানে হাতিশুঁড়ের পাতা বেটে অল্প গরম করে আক্রান্ত স্থানে লাগাতে হবে। এতে ফোলাভাব দূর হয় এবং ব্যথা কমে যায়। যাদের সর্দির সমস্যা রয়েছে তারা এই হাতিশুঁড়ের পাতা ছেঁচে অর্থাৎ রস করে 2 চামচ পরিমাণ রস খেতে পারেন। এতে আপনার সর্দির অনেক উপকার হবে। যারা টাইফয়েড জ্বরে ভুগছেন তারা এই উদ্ভিদটির পাতা ব্যবহার করে কার্যকরী ফল পেতে পারেন। এই হাতিশুঁড়ের পাতা রস করে হালকা গরম করে পানির সাথে মিশিয়ে খেলে টাইফয়েড দ্রুত ভালো হয়। যাদের একজিমার সমস্যা রয়েছে, একজিমার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য হাতিশুঁড়ের গাছের পাতা থেতলে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন। এতে কিছুদিনের ব্যবহারে একজিমা সেরে যায়। দাঁতের মাড়ি ফুলে গিয়ে যদি রক্ত আসে, ব্যথা হয়, তাহলে দাঁতের মাড়ি ফোলা রোগ দূর করার জন্য এই হাতিশুঁড়ের মূল চিবাতে হবে। অর্থাৎ আপনার যদি দাঁতের মাড়ি ফুলে যায়, ব্যথা করে, তাহলে হাতিশুঁড়ের গাছ তুলে নিয়ে এসে তার মূল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আপনি চিবাবেন, এতে মাড়ি ফোলা কমে যাবে, ব্যথাও কমে যাবে। শরীরের কোনো স্থানে কেটে গেলে কাটা ছেঁড়া স্থানে হাতিশুঁড়ের পাতা থেতলে রস করে লাগালে এতে কাটা ছেঁড়া তাড়াতাড়ি সেরে যায়, রক্ত পড়া বন্ধ হয়। যাদের ব্রণের সমস্যা রয়েছে, মুখে অনেক ব্রণ হয়, ব্রণ বসে যাওয়ার পরে আবার সেখানে দাগ সৃষ্টি হয়, তাহলে হাতিশুঁড়ের পাতা এবং কচি ডাল থেতো করে দুপুরে গোসল করতে যাবার 1 ঘন্টা আগে ব্রণের উপরে প্রলেপ লাগিয়ে রাখবেন। 1 ঘন্টা পরে আপনি মুখটা ধুয়ে ফেলে গোসল সেরে নেবেন, এতে নতুন করে আর ওই স্থানে ব্রণ হবে না। তো বন্ধুরা, এইসবই হচ্ছে হাতিশুঁড় গাছের উপকারী কিছু গুণাগুণ। আপনারা হাতিশুঁড়ের পাতার রস এবং শিকড়ের যে উপকারী ঔষধি গুণাগুণ রয়েছে এগুলো কাজে লাগাতে পারেন। শারীরিক আপনার বাহ্যিক সমস্যাগুলো দূর করতে খুবই ভালো কাজ করে এই হাতিশুঁড়ের পাতা। আপনার স্কিনের প্রবলেম দূর করতে আপনি হাতিশুঁড়ের পাতা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, অনেক উপকারী এবং অনেক কার্যকরী। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। নিশ্চয়ই আপনারা এতক্ষণে ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন, ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে এখনই একটি লাইক দিন। ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেখানে আপনার অ্যাকাউন্টস রয়েছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর অবশ্যই ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।